হ্যালো ফ্রেন্ডস, দেখো নিচে গাছগুলো দেখো, আকন্দ ফুল গাছগুলো পুরো আকন্দ ফুলে ভরে গেছে। টগর ফুল গাছটা যে কেটেছিলাম, সে পাশ দিয়ে যে ডালগুলো বেরিয়েছিল সেই ডালগুলো দিয়ে দেখো অল্প অল্প করে টগর ফুল ফুটছে। আর গন্ধরাজ ফুল গাছটা গন্ধরাজ ফুল গাছে কতগুলো কড়ি এসেছে। এর আগে তিনটে ফুল ফুটেছিল, একটা আমি ছিঁড়েছিলাম আর আমার বর দুটো নিয়েছে। সেই ফুল ইয়েগুলো তোমাদের দেখাতে পারিনি। দেখো কি সুন্দর গন্ধরাজ ফুল ফুটেছে। তো গন্ধরাজ ফুল ফুটলে কী হবে, একটা ফুলও পাওয়া যাবে না। আমার বর একটা ফুলও গাছে রাখে না, সব ফুল তুলে গন্ধরাজ ফুল, বেল ফুল তুলে পুজো দেয়। দেখো বেল ফুলও ফুটেছে। আর আকন্দ ফুল গাছটা দেখো ভরে গেছে। আর পেঁপে গাছগুলো যে কী হলো ভগবান জানে, বড় হচ্ছে, ফুল হচ্ছে, কিন্তু পেঁপে আসছে না। ভাবছি কেটে ফেলবো, শুধু শুধু জায়গা আটকে রেখে কোনো লাভ নেই। আর এখানে দেখো বস্তার মধ্যে একটা কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে। ওখানে একটা লাউ গাছটা রেখেছিলাম, ওই যে দড়ি দিয়ে বাঁধা দেখছো না গ্রিলের মধ্যে, ওইটা লাউ গাছটা ছিল। এই যে পাশের বন্ধু আছে, ও এখানে কাপড় চোপড়গুলো দেয় তো, আর ও পেছন থেকে দেয়, ও খেয়াল করেনি, গাছটা পুঁতে দিয়েছিল, গাছটা মরে গেছে। কালকে রাতে ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছিল। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। বাই, টাটা, সুপ্রভাত।